2022 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে কোচের দায়িত্ব পালন করেছিলেন শন টেইট। সেই সময় সাংবাদিকদের মুখোমুখি হলে টাইগারদের বোলিং কোচের দায়িত্ব নিতে চান কিনা এমন প্রশ্নের জবাবে টেইট বলেন, আমি অবশ্যই আগ্রহী, কাকে দায়িত্ব দেবে তা ভাবার জন্য বিসিবির হাতে সময় আছে, তবে এটা দারুণ কাজ হবে। 3 বছর আগে এভাবেই বাংলাদেশের বোলিং কোচ হওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন 2007 বিশ্বকাপ জয়ী খেলোয়াড়। এরপর সময় কেটে গেছে, তবে শন টেইটকে নিয়ে আর তেমন আগ্রহ দেখা যায়নি বিসিবির মাঝে। হয়েছে আলোচনা, হয়েছে অনেক কিছু, এসেছেন অনেকে, আবার চলেও গেছেন, তবে তার সাথে যোগাযোগ করেনি। ইনজুরির কারণে ক্যারিয়ারটা বেশি বড় করতে পারেননি, যোগ্যতা থাকলেও এগিয়ে যাওয়া হয়নি। একবার টি-20 ক্রিকেটে 6টি লিগ্যাল ডেলিভারি সহ 7টি বল করেন, অবিশ্বাস্য হলেও এটাই সত্য। প্রতিটি বলের গতি ছিল 150-এর উপরে। যার বলে এত গতি থাকবে, ইনজুরি তো তারই বন্ধু হবে। আর সেই ইনজুরি শেষ করেছে তার ক্যারিয়ার। ক্যারিয়ার শেষ করার পর কোচিংয়ে মনোযোগ দেন টেইট। নানা ফ্র্যাঞ্চাইজি ও জাতীয় দলের কোচ হিসেবে দেখা গেছে সাবেক এই অজি স্পিড স্টারকে। এর আগে চট্টগ্রাম কিংসের কোচ হয়েছেন, কোচিং করিয়েছেন অস্ট্রেলিয়ার ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট বিগ ব্যাশ লিগে মেলবোর্ন রেনেগেটসের এবং আবুধাবি টি10 ক্রিকেট লিগে বাংলা টাইগার্সেরও। চলতি পিএসএল এ করাচি কিংসের সহকারী কোচের দায়িত্বে আছেন তিনি। সময় কাটছে যে ব্যস্ততার মাঝে, সেটা তো অনুমান করাই যায়। যাবে নাই বা কেন, এখানে শেষ হতে না হতেই এরপর তিনি বাংলাদেশের কোচ হবেন। শুনে অবাক লাগলেও এখন এটাই সত্য। 3 বছর আগে যে গুঞ্জন ও প্রশ্ন উঠেছিল, অবশেষে সেটা এখন সত্যি হওয়ার পথে। আসন্ন 2026 সালের টি-20 বিশ্বকাপকে সামনে রেখে দায়িত্ব তুলে দেওয়া হতে পারে তার হাতে। মিডিয়া পাড়ায় এখন এটাই সবচেয়ে বড় গুঞ্জন। কে হবেন ফাস্ট বোলিং কোচ, এই নিয়ে সবচেয়ে বেশি এগিয়ে ছিল দুটি নাম, পাকিস্তানের ওমর গুল ও অস্ট্রেলিয়ার শন টেইট। গুল এগিয়ে থাকলেও তার সাথে বেতন নিয়ে বনিবনা না হওয়ায় এখন অনেকটা নিশ্চিত যে তার সাথে হবে না কোনো চুক্তি। তাহলে কার সম্ভাবনা বেশি, সেই প্রশ্নে এখন এগিয়ে আসছে অজি এই ফাস্ট বোলারের নাম। যতটুকু জানা গেছে, পাকিস্তান সুপার লিগের পর হতে পারে চুক্তি। তার কাজ শুরু হতে পারে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজের মধ্য দিয়ে। 2026 সালে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপ পর্যন্ত দায়িত্ব তুলে দেওয়া হবে তার কাঁধে। যদি শেষ পর্যন্ত সত্যিই কোচ হয়ে আসেন বাংলাদেশের, তবে কি তার কাছ থেকে জোরে বলের টোটকা শিখে নিজেদেরকে আরও গতিশীল করে তুলতে পারবেন নাহিদ রানা, তাসকিন আহমেদরা? সেটা সময় বলে দেবে।